একটা কথা আছে না যে উপরওয়ালা যদি কাউরে আসলে তুলতে চায়, দুনিয়ার জমিনের সকল মানুষ মিলা তার ঠ্যাংটা টাইনা হাতে কিছু ময়লা নেওয়া ছাড়া আসলে আর কোনো কিছু কিন্তু আদায় করার সুযোগ থাকে না। ইরানকে কি পরিমাণ যে পজিটিভ একটা জায়গায় নিয়ে গেছে আমেরিকায় হামলার মাধ্যমে, আপনি বিশ্লেষণটা শুনলেই বুঝতে পারবেন। আমরা ইরান সম্পর্কে বিভিন্ন নিউজ করি, তবে অনেক নিউজ করি না, এটা খেয়াল রাখেন, আমি এই নিউজগুলো খুব বেশি করি না। ইরানের রাজনৈতিক বিভাজন অনেক আছে। এই যে ইসলামিক যে শক্তির উত্থান ঘটেছে কত সালে? 1979-তে। এই যে খামেনি সাহেবের তৎকালীন থেকে শুরু করে আজকের এই যে কি বলছে হিস্ট্রি, অথবা ধরেন আপনি ইতিহাস, ঐতিহ্য, আইআরজিসি বা আজকে যে ইরানকে দেখছেন, সেই ইরানকে আজকের জায়গায় আনার মধ্যে একটা জিনিস ইরান কিন্তু ভেতরে ভেতরে করতে পারে না, যেমন বেশ কিছু আইন, এগুলোর জন্য জনগণের একাংশ বিগড়েছে, যেমন হিজাব নিয়ে রাস্তায় পিটায়। তারপর হচ্ছে সেখানে ডেমোক্রেসির জন্য, ডেমোক্রেসি নাই আছে, তারপরেও তারা চাচ্ছে না কোনো ইসলামিক শাসনতন্ত্র রাষ্ট্র হবে না, পশ্চিমাদের ডেমোক্রেসি। এরপর ইরানের মধ্যে বিভিন্ন জাতিগত গোষ্ঠীগত বিভাজন আছে, বাংলাদেশে আছে না? আছে। শেখ হাসিনার ইস্যুতে যখন সবাই এক হয়ে গেছিল, তখন কিন্তু সরকার পতন ঘটানো সম্ভব হয়েছে। কেন? যখন কোনো টার্গেটকে উদ্দেশ্য করে সব মানুষ একটা সেন্টিমেন্টে আসে, অনেক কিছু ঘটাইতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা থেকে এটা তো আপনারা জানেনই। তো এর মাঝখানে এই যে ইরানের মধ্যে আভ্যন্তরীণ বিভাজন ছিল, এবং কি এই যুদ্ধ যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে চলছিল, তখনও সরকার পতনের জন্য, সরকার উৎখাতের জন্য একটা ষড়যন্ত্র চলছিল, এবং কি জনগণের একাংশ এটা মাইনা নিছিল। কিন্তু রাইট now এই পারমাণবিক স্থাপনা, এটা কি কোনো ব্যক্তির? এটা রাষ্ট্রের। পারমাণবিক স্থাপনা বা যে কোনো স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অথবা যে কোনো কিছু, এগুলা কি রাষ্ট্রের সম্পত্তি। এখন যার হাত দিয়ে হোক, তারা হয়তো এতদিন অপছন্দ হয়েছে। তথ্যসূত্র বিশ্লেষণ বলছে যে গেল 48 ঘন্টায় ইরানের রাজনৈতিক দলগুলো এক হয়ে গেছে মোটামুটি। জনগণের মধ্যে যুদ্ধের বিরুদ্ধে যে অবস্থান ছিল, জনগণ এটার পক্ষে চলে আসছে। আমেরিকার হামলার পর লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসছে। সবার মানে একটাই দাবি, কোনটা? বিচার করতে হবে। যেহেতু যুদ্ধ নামছে, জিতে আসতে হবে, খালি হাতে ঘরে ফিরা যাবে না। জনগণ এখন ঐক্যবদ্ধ হয়ে গেছে। ইরানের যে সরকার, এই সরকারটার একটা বড় টেনশন তো তার দেশের জনগণ কোন সময় আবার বেক্কা রাজপথে নামে। ইসরায়েল কি পরিমাণ ট্রাই করছে যুদ্ধের প্রথম প্রথমেই জনগণকে রাজপথে নামার, খামেনির এই সরকারকে বা এই সরকারকে উৎখাত করার জন্য অনেক পদক্ষেপ নিছে। আমেরিকা সরাসরি ডাক দিছে, টাকা পয়সা খরচ করছে। ইলন মাস্ক তার স্টারলিংকের মাধ্যমে মানে ইরানের সরকার যখন সিচুয়েশন একটু খারাপ দেখছে, ইন্টারনেটটা বন্ধ করে দিয়েছিল, বাংলাদেশ না, সবাই বন্ধ করে। তো ওই মুহূর্তে মাস্ক তার ইন্টারনেট সাপ্লাই দিছে কেন? না, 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 তোমরা থাইমো না, সোশ্যাল মিডিয়া চালাও, টাকা লাগলে আমরা ফ্রি দেবো, সাবস্ক্রিপশন ফ্রি, কিন্তু চালাও, সরকার উৎখাত করো। তখন কিন্তু কিছু ক্যাম্পেইনিং চলছে, কিন্তু রাইট now আপনি দেখেন, বিশ্লেষণ বলছে ইরানের প্রায় 90% জনগণ এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে ইসরায়েল এবং আমেরিকাকে একটা উচিত শিক্ষা দেওয়া। আর যখন জনগণের ম্যান্ডেট সাথে থাকে যে কোনো সরকার, এটা আমার কাছে মনে হয় যে অনেক গুণ একটা শক্তি বৃদ্ধি পায়। ইভেন যে রাজনৈতিক বিভাজনগুলো ছিল খামেনি সাহেবের সাথে, বর্তমান দায়িত্বশীলদের সাথে, অনেকগুলো মানুষ, অনেকগুলো ছোট ছোট যে দলগুলো ছিল, যাদের মাধ্যমে অনেকে হয়তো বিভ্রান্ত হইতো অথবা রাষ্ট্রকে অস্থিতিশীল করতো, বিভক্তি ছিল, তারা এখন একজোট, যেটা ইরান বিলিয়ন ডলার খরচ করেও পাইতো না। আমেরিকা এই কাজটা করে দিছে। ইনশাল্লাহ 10 জন যে জায়গায় আছে, আল্লাহ সেই জায়গায় আছে নিশ্চয়ই ভালো কাজে। Best of luck Iran, মন ঘাবড়ানোর কিছু নাই, শক্ত জবাব দিতে হবে, তবে তাড়াহুড়োর কিছু নাই, ভুল করা যাবে না। ভালো থাকুন।